কসবায় কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। 25 তারিখের এই ঘটনায় রবিবার কসবা থানা ও কসবার সেই আইন কলেজে পৌঁছল জাতীয় মহিলা কমিশনের টিম। প্রথমে কসবা থানায় যান জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার। তারপর সেখান থেকে বেরিয়ে সাউথ ক্যালকাটা ল কলেজে পৌঁছন তিনি। কিন্তু কলেজে পৌঁছতেই প্লেস অফ অকারেন্সে অর্চনা মজুমদারকে ঢুকে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। একই সঙ্গে জাতীয় মহিলা কমিশনের টিম ভিডিওগ্রাফি করতে চাইলেও বাধা দেওয়া হয়। কসবার আইন কলেজের ধর্ষণ কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব জাতীয় মহিলা কমিশন। শুক্রবারই এই ঘটনায় স্বতঃপ্রণোদিত হয়ে পদক্ষেপ করে তারা। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার সঙ্গে যোগাযোগ করে কমিশন। কসবার ধর্ষণ মামলায় কি কি পদক্ষেপ করা হয়েছে তা 3 দিনের মধ্যে বিস্তারিত রিপোর্ট আকারে কমিশনের কাছে জমা দিতে বলা হয়েছে। শনিবারই জাতীয় মহিলা কমিশনের তরফে মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছিল। কমিশনের কাছে মেডিকেল রিপোর্ট পেশের কথা বলা হয় সেখানে। রবিবার সকালে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা সেখানে যান। প্রথমে কসবা থানায় যান অর্চনা মজুমদাররা, এরপরে সেখান থেকে আইন কলেজে যান। যদিও কলেজে ঢোকার মুখে বাধা পান অর্চনার সঙ্গে থাকা অন্য দুই সদস্য। এ নিয়ে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডাও চলে। এরপরে তারা প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে ওই ঘটনা ঘটেছে তা ঘুরে দেখতে চাইলে আবারও কথা কাটাকাটি হয়। এমনকি ভিডিওগ্রাফি করার প্রস্তাবেও সায় দেয়নি পুলিশ, এমনটাই জানা গিয়েছে। পরে ছবি না তোলার শর্তে তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়। তবে যে ঘরগুলি তদন্তের স্বার্থে বন্ধ করা হয়েছে তা খোলা হয়নি। ঘটনাস্থল ও কলেজ চত্বর ঘুরে দেখার পর নির্যাতিতার সঙ্গে দেখা করতে চান অর্চনা মজুমদার। পুলিশের তরফে জানানো হয়, এরপরই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অর্চনা।
हमें क्राइम सीन दिखाया ना, कोई फोटोग्राफ लेने दिया। पुलिस का कोऑपरेशन में लिमिटेशन है। वो नहीं चाहते कि हम विक्टिम से बात करें, उसके परिवार से बात करें, उसके पास खड़ी रहे। पुलिस बोल रहा है कि वो कहाँ है हमें पता नहीं है। Imagine the DC, deputy commissioner, who is the nodal officer of the case, she doesn't know. क्यों नहीं आया सामने? क्यों इसको लाया नहीं गया? क्योंकि पुलिस नहीं मांगा। अगर पुलिस मांगते तो वो हमारे पास आके हमसे मिलते। जो हुआ है ये हम रिपोर्ट में।
সকলকেই বাধা দেবে, আটকে রাখবে। ওদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল সারা রাত্রি, বা কথা বলতে দেবে না, প্রতিবাদ করতে দেবে না। জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো।
এদিকে শাসক দলের অভিযোগ, হাতরাস, উন্নাও সহ বিজেপি শাসিত রাজ্যে গণধর্ষণ বা ধর্ষণ হলে তখন জাতীয় মহিলা কমিশনকে খুঁজে পাওয়া যায় না।
গেছেন, হাতরাসে গেছেন, বিলকিসকে মিট করেছেন, গুজরাট গেছেন? আপনাদের কি টিএ ডিএ অ্যালাউন্সটা শুধু পশ্চিমবঙ্গ ট্যুর করলে দেওয়া হয়? যেখানে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, যেখানে নির্যাতিতার পরিবার বলছেন, অভিভাবকরা বলছেন পুলিশে আস্থা আছে, এই সমস্ত জাতীয় কমিশন কমিশন চাই না, তাদের আবার বড় বড় কথা কিসে?
অর্চনা মজুমদার জাতীয় মহিলা কমিশনের।
তিনি হাতরাসে গেছিলেন? অর্চনা মজুমদার হাতরাসে গেছেন, উন্নাওতে গেছেন, বিলকিসে গেছেন?
কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ করেছে তার সঙ্গে দেখা করেছেন? এটা বিজেপির ক্যাডার, বিজেপির হেরো প্রার্থী, তাদের বড় বড় কথা শুনবো।
শেষ প্রশ্ন আমার।
কসবার এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এই নিয়ে বিরোধীরা শুরু থেকেই বাংলার শাসক দল তৃণমূলকে নিশানা করতে শুরু করেছে। যদিও তৃণমূলের পাল্টা দাবি, অভিযুক্তেরা ছাত্র পরিষদের পদাধিকারী নন। দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছে তৃণমূল। তবে রাজ্যে রাজনৈতিক তরজা যেমন শুরু হয়েছে, তেমনি প্রশাসনিক স্তরেও চাপে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.